চারিদিকে ছড়িয়ে রয়েছে লক্ষ লক্ষ বরফের পদ্ম। এই প্রকৃতির সৌন্দর্যের পিছনে কী রহস্য? এই ফুলগুলোকে বলা হয় ফার্স্ট ফ্লাওয়ার। এই ফুলগুলো কিন্তু সব জায়গায় জন্মায় না, অর্থাৎ আপনি এটিকে বিরল মনেই ধরতেই পারেন। সাধারণ এই ফুলের ব্যাস তিন থেকে চার সেন্টিমিটার হয়। এগুলি জলের উপরে হয়, কখনো কখনো ঠান্ডা সমুদ্র উপকূলে কাছাকাছি ফুটতে দেখবেন এদের। জলের উপরে ফুটে রয়েছে সাদা ধবধবে বরফের পদ্ম, দেখলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। সমুদ্র উপকূলের কাছাকাছি ফুটতে দেখবেন এদের। এগুলি আসলে বরফের পাতলা স্তর, যেগুলো খুব কম তাপমাত্রায় তৈরি হয়, বিশেষ করে আন্টার্কটিক মহাসাগরে এর আশেপাশে এলাকায়। তুষারপাতের পর ফুলের মতো রূপ নেয় নিজেই থেকে। কিন্তু এমনটা কিভাবে সম্ভব? বরফের পাতলা স্তর বাতাসের চাপে ঘুরতে থাকে এবং ফুলের আকার ধারণ করে, তখন তাকে হিমফুল বলা হয়। এগুলো সহজে যে কোনো জায়গায় দেখা যায় না। আসলে যখন তাপমাত্রা অনেকটা কমে যায় তখন ভূমি হিমায়িত হয় না, কিন্তু এর উপরে বায়ু হিমায়িত হয়, ফলে জল জমে যায় আর তার উপরে বাষ্প বা কুয়াশা জমতে শুরু করে। এর ফলে বরফের লম্বা চওড়া পাতলা স্তর জমতে শুরু করে উপরে উপরে। তারা ঠান্ডা বাতাসে জমে যায়। ওপর থেকে আসা বাষ্প, আর্দ্রতা বা কুয়াশা নতুন পাতা তৈরি করতে থাকে আর তার উপরে জমতে থাকে, ফলে দেখতে ফুলের মতো লাগে। তাপমাত্রা মাইনাস চার ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গেলেই এগুলি তৈরি হয়। এই বরফের পদ্ম বা বরফের ফুল খুব ঠান্ডা জায়গায় শুধুমাত্র সকালে ও সন্ধ্যায় দেখা যায়। দিনের বেলা তাপমাত্রা বৃদ্ধি পেলে এগুলি গলে যায়, এমনকি খুব দ্রুত অদৃশ্য হয়ে যায়। রাত হলে আবার দেখা যায়। এদের বিশেষ করে ছায়াময় এলাকায় দেখা যায়। সমুদ্রের জলে হয়, কারণ এতে প্রচুর পরিমাণ সালফেট থাকে। মাইনাস বাইশ ডিগ্রি সেলসিয়াসে এই ফুলগুলিকে আরও বেশি দেখা যায়।